কাগজপাতি অনুযায়ী তো জমির মালিক ও, তুই কেন দখল করতে যাবি? কাগজপাতি সব ঠিকই আছে, কিন্তু একটু সমস্যা আছে বুঝছো।
মাতবার সাহেব, আমার কাগজপাতি তো কোনো সমস্যার কথা না, এ সব কিছুই তো লিগাল, আমার বাপ দাদার সম্পত্তি।
শোনো, এই সম্পত্তি তোমার বাপদাদার হলেও এখন ওই জমির মালিক ও।
কি বলেন মাতবার সাহেব, আমি এই জমির দলিল যারা যারাই দেখাইছি না কেন সবাই বলছে এই জমির মালিক হচ্ছে আমি। আর একটু আগেও তো বলেন যে জমির মালিক আমি, হঠাৎ কি এমন হলো যে আপনি কথা পাল্টাই দিচ্ছেন?
আরে বাপু, এইসব জমির কাগজের মারপ্যাচ তুমি বসবা না, এখন থেকে জমির মালিক ও, ওইদিকে যেন তোমারে না দেখি।
ও সিয়াম, তুই কিছু বল, এই জমি যে আমার তা তো তুই ভালো করেই জানিস।
আমি আর কি বলবো, তোরে আগেই বলছিলাম এই জমি তোর না, তাই এই জমি নিয়ে ফাও বিচার সালিশ বসাইস না। আর যেহেতু মাতবার সাহেব বলে দিছে এই জমির মালিকও, তাহলে তো আমার এখানে কিছু বলারই নাই।
কি তুইও শেষ পর্যন্ত কথা পাল্টাই ফেললি? বন্ধু, তুই তো কাগজপাতি সম্বন্ধে ভালো জানিস বুঝিস, দেখদিন আমার এই কাগজপাতিতে কোনো সমস্যা আছে নাই?
বন্ধু, এই জমির কাগজপাতি তো সব ঠিক আছে, এই জমি তো তুই পাবি। তা তুই একটা কাজ কর, বিচার সালিশ ডাক, তারপরে যা করার আমি দেখবানি।
আচ্ছা তাহলে আমি মাতবার রে বইলে বিচার বসাচ্ছি। বন্ধু তুই তাহলে আমার পক্ষে কিছু বলিস।
আচ্ছা ঠিক আছে, সব আমি দেখবানি, তুই কোনো চিন্তা করিস না।
তাহলে এখানে কি মাতবার সাহেবের বিচার পছন্দ হয়েছে?
হ্যাঁ, পছন্দ হয়েছে, পছন্দ হয়েছে।
তাহলে মাতবার সাহেব চলেন, আরো 2-3 জায়গা বিচার বাকি আছে।
হ্যাঁ হ্যাঁ চলো।
বড় ভাই, যা বুঝলাম এদিকে সব টাকার খেলা। যাক ধৈর্য ধরেন, আল্লাহ একদিন বিচার করবে, আল্লাহ তো দেখছে। ওই দেখ কত সব চোর, সুদখোর, ঘুষখোর সব এনে মসজিদে সভাপতি এসছে। দেখ
হ ভাই, তুমি ঠিক কথাই বলছো, যে যে জায়গা যোগ্য না তারে সেই জায়গা দেওয়া হচ্ছে।
গত 2 মাসে এই মসজিদ থেকে 3 জন ইমাম চেঞ্জ হয়েছে। আল্লাহ জানে উনি কয়দিন থাকবে এনে। আরে এখন টাকাই যোগ্যতা বানাই দিচ্ছে, ওনার কাছে টাকা আছে না, তাই এখন উনি মসজিদের সভাপতি হচ্ছে, বুঝছিস? তোর বোঝা লাগবে না, শোন।
সভাপতি সাহেব, আপনার কথার সাথে আমি একমত হতে পারলাম না। আপনারাই সব যদি নির্ধারণ করে দেবেন তাহলে আমার ইমাম হিসেবে রাখার দরকার ছিল কি?
ইমাম সাহেব, আমি এত কিছু বুঝি না। আপনি মসজিদের সুদ, ঘুষ, রাজনীতি এগুলো নিয়ে কোনো বয়ান দিতে পারবেন না।
সভাপতি সাহেব, কোন বিষয় নিয়ে বয়ান করব কি করব না সেটা কিন্তু আপনার চেয়ে আমি ভালো জানি। কোরআন হাদিস সম্পর্কে একটু হলেও আপনার চেয়ে ভালো জ্ঞান আমার আছে।
শোনেন, আপনি হচ্ছেন আমাদের মসজিদের ইমাম, তো আমরা যেইভাবে বলবো আপনাকে ঠিক সেইভাবেই চলতে হবে। আপনি আবার আমার মুখে মুখে তর্ক করেন।
আমি এ জায়গায় আপনাদের গোলামি করতে আসিনি, আমি এসেছি আল্লাহ পাকের গোলামি করতে। কোরআন হাদিসে যা আছে তা তো আমার বলাই লাগবে। তাতে সুদ আসুক, ঘুষ আসুক আর রাজনীতি আসুক, তাতে আমার কিছু যায় আসে না। আমার সবকিছু সম্পর্কে মানুষরে তো বুঝাতেই হবে। তারপরে আবার মসজিদ ফান্ড থেকে 3 লাখ টাকা নিয়ে আপনি আপনার ব্যবসায় খাটাইছেন, যার জন্যে আমরা মসজিদের কাজও করতে পারতেছি না। আপনি আগামী সপ্তাহের মধ্যে ওই টাকা পরিশোধ করবেন।
আমার মসজিদের টাকা আমি কোথায় খাটাবো না খাটাবো সেই কৈফিয়ত আমি আপনাকে দেবো না।
শোনেন সভাপতি সাহেব, এই মসজিদের টাকা আপনার বাপ দাদার সম্পত্তি না কিন্তু। যদি আগামী সপ্তাহের ভিতর আপনি ওই টাকা পরিশোধ না করেন তাহলে কিন্তু আমি সমস্ত গ্রামবাসীরে জানাই দেব, তখন কিন্তু পরিস্থিতি আরো ভয়ঙ্কর হয়ে যাবে।
এই ইমাম মসজিদ ফান্ড থেকে 3 লক্ষ টাকা চুরি করেছে, এর বিচারটা আপনি করেন।
সভাপতি সাহেব, আপনি মুখ সামলায় কথা বলেন। আমি টাকা চুরি করেছি মানে? উল্টো আপনি তো মসজিদ ফান্ড থেকে 3 লাখ টাকা নিয়ে আপনার ব্যবসায় খাটাইছেন, সেই টাকা পরিশোধ করতে বলছি বলে আমি নিজেই চোর হয়ে গেলাম।
ছি ইমাম সাহেব ছি, আপনি যে কেমন সেটা আমরা ভালো করেই জানি। আপনার বেতন ৫,০০০ টাকা আর মসজিদে লাখ লাখ টাকা পড়ে থাকে, আর লোভ সামলাইতে না পারে আপনি এই ৩ লাখ টাকা চুরি করে ফেললেন।
মাতবার সাহেব, আপনি একজন আলেমের সম্মান দিয়ে সব কি বলতেছেন?
মাতবার সাহেব তো ঠিক কথাই বলেছেন, এই ইমাম সাহেবকে তো আমরা রাখবোই না। আর যে 3 লাখ টাকা সরিয়েছে ওই 3 লাখ টাকা পরিশোধ করেই যেতে হবে।
ইমাম সাহেব এক টাকাও দিতে পারবে না। আর তুই যা মসজিদ ফান্ডের থেকে টাকা নিয়ে সুদি লাগাইস আমরা জানি না? শালার পর শালা, আর সেই দোষ তুই ইমাম সাহেবের উপরে দিচ্ছিস না? আর এই যে মাতবার সাহেব, আপনি যে কেমন বিচার করেন তা কিন্তু এই আশেপাশে 10 গ্রামের লোক ভালো করেই জানে। যে আপনাকে টাকা দেয় আপনি তার পক্ষেই কথা বলেন। কে অন্যায় করলো আর কে ভালো কাজ করলো সেটা আপনার দেখার দরকার নাই। আপনার মতন মাতব্বার গ্রামে থাকার থেকে না থাকাই ভালো।
এই শোনো, তুমি কিন্তু বেশি বার বেড়ে গেছো, তোমারে কিন্তু গ্রাম ছাড়া করাই দেবো।
ওরে সালা মাতব্বার, এখন দিন পাল্টে গেছে, কিটা করে গ্রাম ছাড়া করে এ ধর শালাকে।